দেখেন রুবেল ভাই ঘুরতে আইছিল আমাদের বিডার, কিন্তু তালুকদার বিডায় আমাদের ঘুরতে আইছিল। এটা দেখেন গরু বাছুর অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
সুন্দর একটি জায়গা। তো এই জায়গায় যারা আসতে চান তবে অত সোজা আসা যাবে না, যেহেতু এটা অনেক গরু বাছুর আছে, এটা একটা ফার্ম।
আছে এনে অনেক, এটা একটা আমরা অনেক গরু ফার্ম আছে, অনেক কিছু আছে, ফল ফলন্ত গাছ আছে।
দেখেন
সেইটা দেখেন নেট আছে, লাউ গাছ আছে, কচু ক্ষেত আছে, অনেক কিছু আছে। পাশের ধান ক্ষেত, এই দেন গরু আছে, এই দেন অনেক লাকাল আছে, অনেক মানুষ,
মোবাইল সোজা করে ধরুন,
অনেক মানুষ আছে। কিন্তু
ওয়াটার আছে না।
আমাদের অনেক হয় আছে, ইয়ে আছে। দেন পশু পাখি অনেক মানুষ আমাদের তালুকদার বিডা ঘুরতে আসে, আর অনেক মানুষে দেখে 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 আসে। রুবেল ভাই আইছে, সে আয়া দেখলো, ঘুরতেছে, ভিডিও করতেছে। কিন্তু আপনি দেখতে যদি ভালো লাগে তা আসেন। সেইতে দেখেন আমাদের গরু খেতে আমার দেখাইতেছে, সেইতে দেখেন বক বক আটতাছে।
তো সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটা অনেক মানুষে দেখে আবার মিস করবে। চতুর্দিক দিয়া মানে বাউন্ডারি করা, এদিক দিয়া টুয়া করা। তো জায়গাটা অনেক ভালো। ওই যে গরু বাছুর যে কত সুন্দর খেয়ার খাইতেছে। যে গ্রামের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যে ক্ষেত খোলা, যে গ্রামের আসলে ফিল্ডটা একটু অন্যরকম, তার জন্য এসব দেখানো। তা যে পর্যন্ত, আসসালামু আলাইকুম।